প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় অত্যন্ত রহস্যময় ও হৃদয়স্পর্শী। কাবা ঘরের ঠিক ওপরে চাঁদ উঠলে এর মানে কি? এটা কি আল্লাহর কোনো নিদর্শন? এটা কি কেয়ামতের আলামতের সাথে সম্পর্কিত, নাকি এটি কেবল একটি প্রাকৃতিক জ্যোতির্বিদ্যার ঘটনা? আজকের ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে ইসলামী ইতিহাস, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক শিক্ষা সব কিছু বিস্তারিতভাবে জানব। তাহলে আসুন শুরু করা যাক। তো আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে যে কাবাঘরের ওপরে চাঁদ উঠলে এর মানে কি হয় বা ভবিষ্যতে কি হতে চলেছে। কাবাঘর মুসলিমদের উম্মাহর একটি কেন্দ্রবিন্দু। কোরআনে আল্লাহ বলেন, আমি এই ঘরকে মানুষের জন্য হেদায়েত করেছি। এখানে দুনিয়ার প্রথম দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের ইবাদত অব্যাহত থাকবে। আলেমরা বলেন, কাবাঘর হলো পৃথিবীর কেন্দ্রবিন্দু। প্রতিদিন লাখো মানুষের দোয়া, নামাজ, তাকবীর এই ঘরের দিকে মুখ করে করা হয়। তাহলে যদি চাঁদ এই কাবা ঘরের ঠিক ওপরে অবস্থান নেয়, মুসলিম হৃদয়ে কেন এটি আলোড়ন সৃষ্টি করবে তা সহজেই বোঝা যায়। ইসলামিক ক্যালেন্ডার সম্পূর্ণ চাঁদের ওপর নির্ভর করে। রমজান, ঈদ, হজ সবই চাঁদ দেখে নির্ধারিত হয়। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার মুজিজা দেখিয়েছিলেন। ইসলামী সভ্যতায় চাঁদ ও তার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। তাহলে চাঁদ শুধু আকাশের আলো নয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির গভীরে প্রথিত একটি প্রতীক। কাবাঘরের ওপরে চাঁদ ওঠা বৈজ্ঞানিক বিশ্লেষণ কি? বিজ্ঞান কি বলে? পৃথিবী ঘূর্ণন করছে, চাঁদও নিজের কক্ষপথে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। নির্দিষ্ট সময় ও দিনে চাঁদ পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ওপরে অবস্থান করে। কাবার ওপর দিয়ে চাঁদ ওঠা একটি প্রাকৃতিক জ্যোতির্বিদ্যা ঘটনা। জ্যোতির্বিদরা বলেছেন এ ধরনের দৃশ্য মাঝে মাঝে হলেও ঘটে। তবে এর মানে এই নয় যে এটি কেবল বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা শেষ হয়ে গেল। মুসলমানদের কাছে এটি আরও গভীর আধ্যাত্মিকতার প্রতীক। আল্লাহর সৃষ্টির নিদর্শন সর্বত্র। কাবার ওপরে চাঁদ থাকা মুসলমানের মনে আল্লাহর মহিমা স্মরণ করিয়ে দেয়। এটা যেন মনে করিয়ে দেয় দুনিয়ার সব কিছু এক কেন্দ্রের দিকে ফিরে আসে, আল্লাহর দিকে। চাঁদ কাবার ওপরে উঠুক বা না উঠুক, আসল শিক্ষা হলো আমরা যেন আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে আল্লাহকে রাখি। কিয়ামতের আলামত কি হতে পারে? হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে চাঁদে অনেক পরিবর্তন হবে। কখনো চাঁদ লাল হয়ে যাবে, যেটাকে বলা হয় ব্লাড মুন, কখনো দ্বিখণ্ডিত হবে। সূর্য ও চাঁদ একসাথে ওঠা বা ডোবার মতো অস্বাভাবিক ঘটনা ঘটবে। তবে কাবার ওপরে চাঁদ ওঠা সরাসরি কিয়ামতের আলামত কিন্তু নয়।
ইতিহাস ও ঘটনার উল্লেখ। প্রাচীন ভ্রমণকারীরা লিখেছেন, তারা কাবার ওপরে পূর্ণিমার চাঁদ দেখেছেন। অনেক মুসলমান তখন তা দেখে কান্নায় ভেঙে পড়েছেন। এর ফলে ইবাদতের প্রতি অনুপ্রেরণা বেড়েছে। কল্পনা করুন, আপনি হজে গেছেন, রাতে আকাশের দিকে তাকালেন আর দেখলেন কাবার ঠিক ওপরে পূর্ণিমার উজ্জ্বল চাঁদ। আপনার অনুভূতি কেমন হবে? আপনি কি মনে করবেন না যেন আল্লাহ নিজেই তার ঘরকে নূর দিয়ে সাজিয়ে রেখেছেন? কাবার ওপর চাঁদ ওঠা একটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু মুসলমানদের কাছে এর আধ্যাত্মিক মানে খুবই গভীর। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ সর্বশক্তিমান, মহাবিশ্বের প্রতিটি কোণায় তার নিদর্শন রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন কাবার ঠিক ওপরে চাঁদ ওঠা দেখে আপনার হৃদয়ে কি অনুভূতি জাগে? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।